আসসালামু আলাইকুম সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি ফিরোজ তোহা শুরুতেই আরবে কেবলস সংবাদ ছিল না বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত শুরুতেই সংবাদ শিরোনাম পরে বিস্তারিত প্রথমে জানাব বিচারপতি মানিক মারা গেছেন বাংলাদেশ সুপ্রিম কোর্টের আপিল বিভাগের অবসরপ্রাপ্ত বিচারপতি শামসুল হুদা মানিক মারা গেছেন ইনালিল্লাহি ও রাজুন রোববার পঁচিশে মে রাত সাড়ে এগারোটায় ঢাকার ইব্রাহিম মেমোরিয়াল কার্ডিয়াক হাসপাতালে বার্ধক্যজনিত কারণে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তবে আজ ছাব্বিশে মে বিষয়টি প্রকাশে এসেছে এরপর জানাব সাতক্ষীরা সাবেক ডিসি শো পঁচিশ জনের নামে মামলা বুলডোজার দিয়ে বাড়িঘর ভাংচু লুটপাট অগ্নি সংযোগের অভিযোগে পানি সম্পদ মন্ত্রণালয়ের বর্তমান সচিব ও সাতক্ষীরার সাবেক জেলা প্রশাসক নাজমুল আহসান তৎকালীন পুলিশ সুপার চৌধুরী মঞ্জুরুল কবির ও সিনিয়র সহকারী পুলিশ সুপার সদর সার্কেল কাজী মনিরুজ্জামান সহ পঁচিশ জন পুলিশ ও আওয়ামী লীগ নেতাকর্মীর নামে আদালতে মামলা দায়ের করা হয়েছে এদিকে রংপুর আর চট্টগ্রামও বিচ্ছিন্ন হতে পারে বাংলাদেশ থেকে বললেন আসামের মুখ্যমন্ত্রী বাংলাদেশে দুটি চিকেন এক্স রয়েছে যেগুলো আরও বেশি ঝুঁকিপূর্ণ বলে দাবি করেছে ভারতের উত্তর পূর্বাঞ্চল রাজ্য আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বাংলাদেশের মানচিত্রের ছবি পোস্ট করে এমন দাবি করেছেন তিনি এমনকি রংপুর আর চট্টগ্রামকে বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন হতে পারে বলেও উল্লেখ করেন তিনি এবারে জানাব দেশের সার্বভৌমত্ব রক্ষা ও করিডোর বিষয় অপসীন সেনাবাহিনী সরকারের সঙ্গে টানা পড়ে নেই বরং সরকারও সেনাবাহিনী সম্পূরক হিসেবে কাজ করছে মত পার্থক্য নিয়ে যে ধরনের কথা সামনে এসেছে তা সঠিক নয়কে অপরের বিপরীত দাঁড়িয়েছে এমনটা নয় এমন সমস্যা সমাধান করতে আমরা সম্মিলিতভাবে কাজ করছি করিডোর স্পর্শকাতর বিষয়ে বিষয়ে একসঙ্গে কাজ করছে সরকার ও সেনাবাহিনী বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষায় সেনাবাহিনী একচুলো छट द बिना এবং সর্বশেষ জানাবো নরসিংদী কলেজ শিক্ষক নাদিরাকে সাতক্ষীরায় বদলি হেফাজতের আলটিমেটার পর নরসিংদী সরকারি কলেজের বাংলা বিভাগে সহকারী অধ্যাপক নাদিরা ইয়াসমিনকে সাতক্ষীরা সরকারি কলেজে বদলি করেছে সরকার আর শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগ থেকে সংক্রান্ত অধ্যাদেশ জারি করা হয়তে বলা হয়েছে বিসিএস সাধারণ শিক্ষা ক্যাডারে এই কর্মকর্তাকে পুনরাদেশ না দেওয়া পর্যন্ত নিজ বেতন ও বেতনক্রমে ওএসডি হিসেবে সাতক্ষীরা সরকারি কলেজে সংযুক্ত থাকবেন মূলত অভিযোগ উঠেছে হেফাজত ইসলামের দাবির পরিপ্রেক্ষিতে এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে নাদিরা ইসলাম ইসলাম বিরোধী বক্তব্য দিয়েছেন এবং কোরআন আইন বিরোধী মন্তব্য করেছেন বলে অভিযোগ করে হেফাজত ইসলাম প্রিয় দর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনামেবারে বিস্তারিত তবে তারকে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটির একটি লাইক দিন এই চ্যানেল আপটি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানাই দিন জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন আর বন্ধুরা এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন এবারে বিস্তারিত বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত শুরুতেই সংবাদ শিরোনাম পরে বিস্তারিত প্রথমেই জানাব বিচারপতি মানিক মারা গেছেন বাংলাদেশ সুপ্রিম কোর্টের আপিল বিভাগের অবসরপ্রাপ্ত বিচারপতি শামসুল হুদা মানিক ব্রাসী মারা গেছেন ইনাল ইলাহি অনা ইলাহি রাজিউন সোমবার ছাব্বিশে মে গোপালগঞ্জ কোর্ট মসজিদ প্রাঙ্গনে জোহরের নামাজের পর তার জানাজা অনুষ্ঠিত হয়েছে প্রথম জানাজা অনুষ্ঠিত হওয়ার পর আসরের নামাজের পর রাবে আখ্যাত হাফিজিয়া মাদ্রাসা মাঠে দ্বিতীয় জানাজা অনুষ্ঠিত হয় যেখানে বিপুল সংখ্যক মানুষ অংশগ্রহণ করেছে জানাজা শেষে মধ্যে টুঙ্গিপাড়া গিমাডাঙ্গা গ্রামে তার পৈতৃক বাড়িতে নিয়ে যাওয়া হয় যেখানে ও সন্তানদের শেষ পর পারিবারিক কবরস্থানে তাকে দাফন করা হয় বিচারপতি শামসুল হুদা মানিক উনিশশো সালে মহান মুক্তিযুদ্ধের একজন সংগঠক হিসেবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন রাজনৈতিকভাবে সক্রিয় ব্যক্তিত্ব উনিশশো আশি এর দশকে গোপালগঞ্জ জেলা আওয়ামী লীগের সভাপতি ও সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করেন পরে তিনি গোপালগঞ্জ জেলা পরিষদের চেয়ারম্যান হিসেবে নিযুক্ত হন উনিশশো সালে আওয়ামী সরকার গঠন করার পর তিনি হাইকোর্টের বিচারপতি হিসেবে শপথ নেন পরবর্তী আপিল বিভাগের বিচারপতি হিসেবে অবসর গ্রহণ করেন অবসরের পরে তিনি শ্রম আপিল ট্রাইব্যুনালের চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করেন বিচারপতি মানিক একজন বিতর্কিত ব্যক্তি ছিলেন তিনি আলামা দেলার হোসেন সাইদিকে ফাঁসি দেওয়ার রায় দিয়েছিলেন বলে জানা গেছে আলামা দেলার হোসেন সাইদিকে বাংলাদেশের মানুষ খুব ভালোবাসতেন তাকে নিয়ে এই কুখ্যাত মানিক রায় দিয়েছিল এরপরই বাংলাদেশের জনগণের মন থেকে মানিক উঠে গেছে। সাতক্ষীরার সাবেক ডিজি এসপি সহ পঁচিশ জনের নামে মামলা বুলডোজার দিয়ে বাড়িঘর ভাঙচুর ও লুটপাট অগ্নিসংযোগের অভিযোগে পানি সম্পদ মন্ত্রণালয়ের বর্তমান সচিব ও সাতক্ষীরা সাবেক জেলা প্রশাসক নাজমুল হাসান তৎকালীন পুলিশ সুপার চৌধুরী মঞ্জুরুল কবির ও সিনিয়র সহকারী পুলিশ সুপার সদর সার্কেল কাজী মনিরুজ্জামান সহ পঁচিশ জন পুলিশ ও আওয়ামী লীগ নেতাকর্মীর নামে আদালতে মামলা দায়ের করা হয়েছে আজ দুপুর সাড়ে বারোটার দিকে সাতক্ষীরা চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে সদর উপজেলা শাসকরা কোমরপুর এলাকায় বৈবেচনা গ্রামের মোহাম্মদ মাদার সদ্দারের ছেলে মোহাম্মদ ওবায়দুল্লাহ বাদী হয়ে মামলাটি দায়ের করেন আদালতের বিচারক মোহাম্মদ জাইনুদ্দিন মাইনুদ্দিন মামলাটি আমলে নিয়ে সাতক্ষীরা সদর থানার ওসি তদন্ত সাপেক্ষে মামলাটি এজাহার হিসেবে গ্রহণ করার নির্দেশ দিয়েছে অনন্য আসামিরা হলেন তৎকালীন সাতক্ষীরা ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি তৎকালীন সদর থানার এসআই হায়াত মোহাম্মদ শরীফ হেকমত আলী সহ পুলিশের পনেরো জন এবং ভোমরা ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি জানা গেছে তারা শেখ হাসিনা যখন ক্ষমতায় ছিলেন তখন বিভিন্ন অপকর্মের সঙ্গে লিপ্ত ছিলেন তারা শেখ হাসিনা করে অন্যান্য নেতাকর্মীদের বাড়িঘর উপরে তারা হামলা চালাতেন এই ঘটনার পরই তখন তাদের বিরুদ্ধে কেউ কথা বলার সাহস পেত না কিন্তু শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর বর্তমান তাদের বিরুদ্ধে এসব মামলা দায়ের করা হচ্ছে বিশেষ করে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর বাংলাদেশ ছেড়ে কোনো দু কৃতকারীরা এখন অনেকেই আত্মগোপনে রয়েছে তাদের বিরুদ্ধে মূলত এই মামলাগুলো করা হচ্ছে রংপুর ও চট্টগ্রাম বিচ্ছিন্ন হতে পারে বাংলাদেশকে হুঁশিয়ারি আসামের মুখ্যমন্ত্রীর বাংলাদেশের নিজস্ব দুটি চিকেন নেক রয়েছে যেগুলো আরও বেশি ঝুঁকিপূর্ণ বলে দাবি করেছে আসামের মুখ্যমন্ত্রী তিনি বলেছেন বাংলাদেশের চিকেন নেক চিকেন নেক ক্ষেত্র যে দুটি এলাকা রয়েছে সেটি হচ্ছে বাংলাদেশের চট্টগ্রাম অঞ্চল এবং রংপুর অঞ্চল এ দুটিও বিচ্ছিন্ন হতে পারে তিনি এই হুঁশিয়ারি দিয়েছেন তিনি আরো জানান সবসময় আমরা ভারতের সংবেদনশীল অংশ অর্থাৎ চিকেন নেক নিয়ে আমরা কথা বলতে শুনি তবে বাংলাদেশেরও মনে রাখা উচিত তাদের দুটি সিকেনেক রয়েছে একটি হচ্ছে বাংলাদেশের চট্টগ্রাম এবং অপরটি হচ্ছে বাংলাদেশের রংপুর দুটি সংকীর্ণ এলাকা দ্বারা মূল ভূখণ্ডের সঙ্গে সংযুক্ত সুতরাং বাংলাদেশের ওই চিকেন নেক্স এর দুই অঞ্চলটি এবার সিনে নেয়ার হুমকি দিল প্রকাশ্যে এর আগে তিনি এক বক্তৃতায় বাংলাদেশকে হুঁশিয়ারি করে এই ঘোষণা দিয়েছিলেন এবার তিনি তার টুইটার অ্যাকাউন্টে একটি পোস্টে ঘোষণা দিয়েছে নাসামের মুখ্যমন্ত্রী আরও ঘোষণা দেন যে বাংলাদেশ থেকে অনেকেই চিকেন নেক নিয়ে অর্থাৎ ভারতের নিরাপত্তা ঝুঁকির মধ্যে রয়েছে বলে অনেকেই অনেক কথা বলে থাকে তবে আমরা বলতে চাই বাংলাদেশেরও দুটি গুরুত্বপূর্ণ চিকেন নেক্স রয়েছে এগুলো যদি বাংলাদেশের মূল ভূখণ্ড থেকে আলাদা করে দেওয়া হয় তাহলে বাংলাদেশ থেকে সেগুলো বিচ্ছিন্ন হয়ে যাবে এমনটা মনে করছে তারা দেশের সার্বভৌমত্ব রক্ষা এবং করিডোর বিষয়ে আপসীন সেনাবাহিনী সরকারের সঙ্গে টানা পড়েন নেই বরং সরকার ও সেনাবাহিনীর সম্পর্ক হিসেবে কাজ করছে মতপার্থক্য নিয়ে যে কথা সামনে আসছে তা সঠিক নয় একে অপরের বিপরীতে দাঁড়িয়ে আছে এমনটা নয় এসব সমস্যা সমাধান করতে আমরা সম্মিলিতভাবে কাজ করছি করিডোর স্পর্শকাতর বিষয়ে বিষয়ে একসঙ্গে কাজ করছে সরকার ও সেনাবাহিনী তবে দেশের সার্বভৌমত্ব ক্ষুণ্ণ হয় এমন বিষয় তা প্রতিহত করা হবে দেশের সাথে সেনাবাহিনী আপশিনাস সেনা সদর দপ্তরে আয়োজিত ব্রিফিং এ সব কথা বলা হয় এ সময় আরাকান আর্মির প্রসঙ্গে সেনাবাহিনী সরাসরি কোনো সংযোগ নেই বলেও জানান তিনি সীমান্ত পরিস্থিতির নিয়ে ব্রিফিং এ বলা হয় সীমান্ত নিয়ে আমরা কাউকে ছাড় দেইনি আমাদের যতক্ষণ শক্তি থাকবে ততক্ষণ পর্যন্ত আমরা কাজ করব আরসা বাহিনী অস্ত্র নিয়ে টহল দিচ্ছেই উদ্বেগের বিষয় সীমান্ত পরিস্থিতিতে এখন সংবেদনশীল আমরা সতর্ক আছি পার্বত্য চট্টগ্রামের সক্রিয় নিষিদ্ধ সন্ত্রাসী সংগঠন কুকিচি ন্যাশনাল ফ্রন্ট কেএনএফ যা বম পার্টি নামেও পরিচিত এই সংগঠনের সদস্যদের পোশাক উদ্ধারের বিষয়ে ব্রিফিংয়ে জানানো হয় কুকিচিনের তিরিশ হাজার পোশাক পাওয়া গেছে এটা সামাজিক যোগাযোগ মাধ্যমে এসেছে এটা বস্তনিষ্ঠ আমরা বিষয়টি আমলে নিয়েছি খুঁজে দেখার কাজ করছি বম সম্প্রদায়ের মানুষে আছে বারো হাজার তাই তিরিশ হাজার পোশাক এই সংগঠনের কিনাতা খুঁজে দেখা হচ্ছে সেনাবাহিনী জানায় সীমান্তে পুশিন কোনোভাবে কাম্য নয় সেনাবাহিনী যুক্ত হওয়ার প্রয়োজন হলে সরকারের নির্দেশনায় যুক্ত করা হবে তবে এখনো সক্রিয়ভাবে কাজ করছে বর্ডার গার্ড অব বাংলাদেশ বিজিবি সেনাবাহিনী মব ভাইলেন্সের বিরুদ্ধে কঠোর অবস্থানে থাকবে বলে জানিয়ে বলা হয় বেশ কিছু অনাকাঙ্ক্ষিত আগে থেকে কিছুটা ভালো হয়েছে কিংবা স্থিতিশীল রয়েছে বর্জ্য ব্যবস্থাপনা কিংবা মশক নিধনে সেনাবাহিনী কাজ করে না এ ব্যাপারে সিটি কর্পোরেশনের সঙ্গে কথা হয়নি বলে জানা যায় পবিত্র ঈদুল আজহার বিষয়ে সেনাবাহিনী তারা সচেষ্ট ছে এবং শৃঙ্খলা ঠিক রাখার চেষ্টা করছে